মতো একটি কুলাঙ্গার দল, যারা ডাকসুর সাবেক ভিপি এবং আন্দোলনের অগ্রনায়ক ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতির উপর তারা হামলার দুঃসাহস দেখিয়েছে। আপনারা জানেন, এই বর্তমান সরকার তাদেরকে গাড়ি দিয়ে, প্রোটোকল দিয়ে তাদেরকে সেফ এক্সিট দেওয়া হচ্ছে। আমরা এই সরকারকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা এই সরকার ক্ষমতায় থাকবেন কিনা আগামী চব্বিশ ঘন্টার ভিতরে তা ফায়সালা করবে ইনশাআল্লাহ। এই চট্টগ্রাম থেকে এই চট্টগ্রাম থেকে ফায়সালা হয়েছে স্বৈরাচারের, এবং এই চট্টগ্রাম থেকে ইউনূস সরকারের ফায়সালা হবে।
আমরা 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 ইউনূস সরকারকে এই দেশের ক্ষমতায় বসিয়েছি স্বৈরাচারকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য, স্বৈরাচারকে সেফ এক্সিট দেওয়ার জন্য নয়।
দেখেছেন।
স্বৈরাচারকে এই দেশে তারা সেনাবাহিনী দিয়ে, পুলিশ বাহিনী দিয়ে সেফ এক্সিট দিচ্ছে। জিএম কাদেরের বিরুদ্ধে কয়েক ডজন হত্যা মামলা থাকলেও তাকে এখন পর্যন্ত গ্রেপ্তার করছে না। আপনারা সবাই জানেন, আওয়ামী লীগের সতেরো বছরের দুঃশাসনের সময় এই জিএম কাদেররাই কিন্তু তাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিয়েছিল, সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়েছিল। তাহলে আওয়ামী লীগ এই দেশ থেকে পালিয়ে গেলেও কেন জাতীয় পার্টি সহ চোদ্দ দল এখনো বহাল তবিয়তে এই দেশে রাজনীতি করছে? কাদের ইন্ধনে করছে? কার কাদের কাদের ইন্ধনে জিএম কাদেররা এই দেশে রাজনীতি করছে? সেটার জবাব আমরা ইন্টারিম কাছ থেকে জানতে চাই। আপনারা যদি এই স্বৈরাচারকে এই দেশ থেকে বিতাড়িত করতে না পারেন, আপনারা ক্ষমতা ছেড়ে দেন। আমরা বিপ্লবী সরকার গঠন করবো ইনশাআল্লাহ, এবং বিপ্লবী সরকার গঠন করে এই দেশ থেকে সকল স্বৈরাচারের বীজ আমরা উৎখাত করে দেবো ইনশাআল্লাহ। আপনারা জানেন যে আমরা আজকে আমাদের নির্দিষ্ট একটি দাবি আছে, সেই দাবি হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এবং সেনাপ্রধানকে বিচারের মুখোমুখি জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে। গতকালকে যে সকল সেনা সদস্যরা আমাদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে পিটিয়েছে, আমাদেরকে আহত করেছে, আমাদের সভাপতিকে নির্মমভাবে আহত করেছে।